আরাফ আয়াত, তোমাদের জন্য কিন্তু একটা গেম আছে। দেখো না, তোমাদের সামনে এই দেখো তিনটা বাটি আইসক্রিম আছে। তোমরা কি খাবে? খেতে হলে যে একটা গেম খেলতে হবে। দেখো তোমাদের সামনে একটা বোতল আছে না, বোতলটা যদি খাড়া করে মারতে পারো তাহলে তোমরা কিন্তু একটা করে আইসক্রিম পাবে। আচ্ছা, তাহলে কিন্তু চান্স কিন্তু একবার করে, ঠিক আছে? আচ্ছা, যে পারবে সে একটা আইসক্রিম পাবে, ঠিক আছে? তাহলে তোমাদের খেলা স্টার্ট করব। আচ্ছা, তাহলে কে খেলবে আগে? আয়াত। আয়াত তুমি খেলবে? ঠিক আছে, তাহলে তুমি খেলো আগে। হ্যাঁ, এটা হবে না আয়াত, তুমি আবার খেলো। এটা নিচে খেলতে হবে, নিচে মারতে হবে। হ্যাঁ, গায়ে যেন পড়ে না। হয়নি, ঠিক আছে। এবার আরবি তুমি খেলো। আরবি তুমি যাক, দেখা যাক আরবি কেমন পারে। মাশাআল্লাহ, আরবি খেতে পেরে গেছে। তোমরা হাততালি দাও ভাইয়ের জন্য। মাশাআল্লাহ, তাহলে একটা আইসক্রিম নিয়ে নাও বাবা। হ্যাঁ, এবার হচ্ছে আরাফ। না বাবা, এবার আরাফ তুমি খেলো। হলো না, ঠিক আছে, মন খারাপের কিছু নেই। এবার হচ্ছে আয়াত আর হচ্ছে আরাফের মধ্যে গেমটা হবে। আরবি পেরেছে, এবার আরবি পিছে থাকবে। তাহলে রেডি, এবার আয়াত খেলো। এখন দুই ভাইয়ের মধ্যে হচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই। মাশাআল্লাহ, পেরে গেছে আয়াত, পেয়ে গেল একটা আইসক্রিম। সবাই হাততালি দাও ভাইয়ের জন্য। এবারে হচ্ছে বড় ভাই আরাফ। এবার আরাফ চেষ্টা করো। দুই ভাই তো পেরে গেল, এখন আর এক ভাই বাকি আছে। হ্যাঁ, চেষ্টা করো বাবা। হ্যাঁ, চেষ্টা চালিয়ে যাও, তুমি একাই খেলছো এখন। মাশাআল্লাহ, হাততালি দাও সবাই ভাইয়ের জন্য, হাততালি দাও। আরবি হাততালি দাও, আরাফ হাততালি দাও, সবাই একসাথে। ঠিক আছে, এবার নিয়ে নাও বাবা তোমার আইসক্রিমটা। মাশাআল্লাহ। আরবি কোথায়? দেখো কি এনেছে বাবা এটা।
বার্গার।
না আরবি, এটা বার্গার না, এটা হচ্ছে বন রুটি।
বন রুটি?
হ্যাঁ, তোমাকে দিয়ে এটা আমি বার্গার করে দেব।
ইয়ে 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 ইয়ে।
তুমি খাবে বার্গার?
হ্যাঁ হ্যাঁ, ইয়ে ইয়ে।
ঠিক আছে, তাহলে চলো এটা দিয়ে বার্গার বানিয়ে দিই।
আচ্ছা।
আমি যাও বাবাকে যে বলো টাকা দিতে, ঘরে কোনো বাজার নেই, বাজার আনতে হবে।
হ্যাঁ, ঠিক আছে বাবা, দিছে টাকা দিতে বাজারে যাবে।
আমার কাছে এখন কোনো টাকা নাই, তোমার আম্মুকে যাই বলো তুমি।
আম্মু, বাবার টাকা নেই।
বাবার টাকা নেই? এই কুঞ্জুস বাবার এই একটা সমস্যা, ঘরে কোনো বাজার নেই, টাকা আছে তারপর টাকা দিবে না বলছে।
হ্যাঁ।
আরবি চলো তো যেয়ে দেখি বাবা কি করছে। দেখেছো আরবি, বাবা টাকা গুনছে আর বলছে টাকা নেই।
ঠিক আছে।
আরবি তোমাকে একটা কাজ করতে হবে।
ঠিক আছে বলো।
দাঁড়াও, তোমার বাবা যখন টাকাটা পকেটে ঢুকাবে না, তখন তুমি একটা কাজ করবে। চলো যাও আরবি, বাবার পিছনে যে ধরে দাঁড়িয়ে থাকো।
আম্মু গাছ হয়ে গেছে।
কাজ হয়ে গেছে? কোথায় দেখি?
এই যে।
ঠিক আছে আরবি, চলো এগুলো দিয়ে দুজন মিলে বাজার করে নিয়ে আসি।